Kolkata science city থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে সায়েন্স সিটি থেকে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 1/2025। এখানে কলকাতা থেকে এই নোটিশটি জারি হয়েছে। Engagement of science communicator, science communicator নেওয়া হচ্ছে। এখানে টোটাল সায়েন্স কমিউনিকেটারের ভ্যাকান্সি রয়েছে 8খানা পোস্ট রয়েছে। এই পোস্টে আপনারা কিন্তু অবশ্যই আবেদন এখানে করতে পারবেন। আর পিরিয়ড অফ 1 ইয়ার, এক বছরের জন্য নেওয়া হচ্ছে, is extendable for another year subject satisfactory পারফরমেন্সের উপরে এক বছর পরে আপনাদের এটা রিনিউয়েবল করা হবে। পার মান্থ এখানে আপনাদের স্যালারি রয়েছে 35,000 টাকা। এটা কিন্তু একটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সেন্ট্রাল গভর্নমেন্ট জব। এবার চলে আসবো এসেনশিয়াল কোয়ালিফিকেশান। এখানে যেটা চাওয়া হয়েছে master degree in physics, chemistry, bio science, এই তিনটে সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে মাস্টার ডিগ্রি যদি আপনাদের করা থাকে আপনারা অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। এবারে বলা হয়েছে candidate who have passed master degree in the above relevant subject within last 3 years and above proficiency local language English, Hindi are eligible for the position. অর্থাৎ বলা হয়েছে আপনাদের লাস্ট 3 বছরের মধ্যেই পাস আউটটা হতে হবে মাস্টার ডিগ্রি, তবে আবেদন করতে পারবেন। এবং local language Bangla, English, Hindi এগুলো আপনাদের কিন্তু জানতে হবে। এখানে স্যালারি রয়েছে যেটা বললাম 35,000 টাকা পার মান্থ। কীভাবে আবেদন করবেন সেটার বিষয় এখানে মেনশন আছে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা এখানে রয়েছেন তাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে ওয়ার্কিং ডেসের মধ্যে থ্রু পোস্টের মাধ্যমে। ফরম্যাট এখানে দিতে হবে, সেলফ অ্যাটাস্টেড সমস্ত ফটোকপিস ফর্মের সাথে দিতে হবে, দিয়ে এই যে অ্যাড্রেসটি রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটা পাঠাতে হবে। ফর্ম পাঠানোর লাস্ট ডেট এখানে দেওয়া রয়েছে 13/4/2025 তারিখ পর্যন্ত ফর্ম আপনারা জমা করতে পারবেন। এখানে আপনাদের মাধ্যমিক থেকে আরম্ভ করে সমস্ত মার্কশিট, সার্টিফিকেট দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশনের একদম এমএ পর্যন্ত। ডেট অফ বার্থ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট দেবেন, আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড এগুলো আপনারা দিতে পারেন। এবার দেখে নেব selection procedure. Selection is science communicator shall be made through written test হবে এবং কমিউনিকেশন স্কিল টেস্ট, এই দুটো জিনিসের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট কিন্তু এখানে করা হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে, দুটো পাতার ফর্ম রয়েছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। ফর্ম প্রিন্ট আউট করে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেই ফর্মটিকে আপনারা বাই পোস্টের মাধ্যমে যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে আপনারা কিন্তু ফর্মটি পাঠাবেন। এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে ফর্মটি পাঠাবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।